আপনারা শুনলে অবাক হবেন, বর্তমান সৌদি আরবে যে আরব চলে কোরআন সুন্নার আইনে, সেখানে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয়। আপনি নেট সার্চ দিয়ে দেখেন, আরবের উচ্চ ওলামা পরিষদ ফতুয়া দিয়েছে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতগণ ওনার মহাব্বত, ওনার আজমত হৃদয়ে লালন করে যদি ঈদে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিল করে, নিঃসন্দেহে সেটা নেক কাজ, উত্তম কাজ, মুস্তাহাব কাজ।
ভিডিওতে আপনারা জনাব মাওলানা মুহতারাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য স্পষ্টভাবেই শুনতে পেয়েছেন। তিনি তার বক্তব্য শুরুই করেছেন এভাবে যে আপনারা শুনলে অবাক হবেন, বর্তমানে সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালিত হয়। আসলে আমরা অবাক হয়েছি, শুধু অবাক হইনি, প্রথমে আমি বিশ্বাসই করতে পারিনি যে আমি কি সঠিক শুনছি নাকি আমার শ্রবণ শক্তিতে কোনো সমস্যা দেখা দিয়েছে। সৌদি আরবে তাও আবার রাষ্ট্রীয়ভাবে, তাও আবার ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে, তাই না এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব? এবার চিন্তা করুন, আমার মনে হয় যে এখানে আব্বাসী সাহেব ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলেননি, সম্ভবত ওনাকে কেউ ভুল নিউজ দিয়েছে অথবা তিনি ফেসবুকে বা অনলাইনে কোনো গুজব দেখে বিভ্রান্ত হয়েছেন। এবার চিন্তা করুন, যে ব্যক্তির এই বাস্তবতাকে তাহকিক করার মতো জ্ঞান নেই, যিনি বাস্তব একটা জিনিস সেটাকে একটু তাহকিক করে জাতির সামনে বলার প্রয়োজন বোধ করেন না, সেই ব্যক্তি সেই ব্যক্তি যখন কোরআন অথবা হাদিসের দলিল দেন তখন তিনি কতটা যাচাই বাছাই করেন, কোরআন সুন্নাহ তিনি কতটা যাচাই বাছাই করেন, যদি এই বাস্তব একটা জিনিসকে তিনি যাচাই বাছাই করতে না পারেন। আর যদি তিনি মিথ্যা কথা বলেন ইচ্ছাকৃতভাবে, তাহলে তো সহজে অনুমান করতে পারেন যে কোরআন এবং সুন্নাহর ব্যাপারে তারা কিভাবে মন গড়া কথা বলতে পারে। তো আসুন আমরা দেখি যে সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপনের কথাটা কতটুকু সঠিক। তো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আবার দলিলও দিয়ে দিয়েছেন, ওনারা তো আবার কথা বললে দলিল একটা দিবেনই। তো দলিল দিয়েছেন যে আপনারা অনলাইনে সার্চ দেন, গুগলে সার্চ করেন, করলেই পেয়ে যাবেন। তো এই কথা বলার পর কোনো শ্রোতা সন্দেহও করবে না যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মনে হয় ভুল বলছেন বা অবাস্তব বলছেন। তো এই ধরনের ক্ষেত্রে যখন তারা এভাবে একটা ভুল দলিল বুক ফুলিয়ে দিতে পারে যে অনলাইনে সার্চ দিয়ে দেখেন, তো তারা যখন বলে যে কোরআনে দেখেন, হাদিসে দেখেন, অমুক হাদিসে আছে, কোরআনে আছে, তো জনগণ তো সেটার সার্চ দিয়ে দেখতে পারবে না। জনগণ তো কোরআন এবং হাদিস এত সহজে বুঝবে না। আর উনি যখন ভুল বলবেন তখন জনগণকে সে কোরআন এবং হাদিসের দলিল খুব সহজে বোঝানোও যায় না। কিন্তু আজকে তিনি যে দলিল দিয়েছেন, অনলাইনে সার্চ দেন, এটা তো সকল জনগণই বুঝবে। তো আসুন আমরা অনলাইনে সার্চ দেই। আমরা গুগলে সার্চ দিলাম, সৌদি আরবে কি ঈদে মিলাদুন্নবী পালন করা হয়? তো প্রথমেই লেখা আসছে না, সৌদি আরবে সাধারণত ঈদে মিলাদুন্নবী বা নবী দিবস সরকারিভাবে পালিত হয় না। এটা আপনি আরবি, বাংলা, ইংলিশ যেভাবে সার্চ দেন সেখানে আপনি দেখবেন যে সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করা হয় না, বরং সৌদিতে সরকারি ছুটি তিনটি, ঈদুল ফিতর, ঈদুল আদহা আর তাদের রাষ্ট্রীয় যে দিবস আছে, জাতীয় যে দিবস আছে ওই দিবস, এই তিনটা ছুটি তারা উদযাপন করে। তারা ঈদে মিলাদুন্নবী পালনও করেন না রাষ্ট্রীয়ভাবে, এবং এই দিনে কোনো ছুটিরও ব্যবস্থা তারা রাখেন না। যারা সৌদি প্রবাসী আছেন তারা আমার বক্তব্যের যথার্থতা অবশ্যই আপনারা মূল্যায়ন করবেন যে আমি কি সঠিক বলেছি না এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সঠিক বলেছেন। সৌদি আরবে কি আজ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনোদিন ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে বা ঈদে মিলাদুন্নবীর জন্য কখনো কোনো ছুটি দেওয়া হয়েছে? যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই এই বিষয়টা কমেন্টে জানাবেন। এরপরে আসুন আমরা গুগলে দেখি, উইকিপিডিয়াতে দেখি। উইকিপিডিয়াতে ঈদে মিলাদুন্নবী লিখে আপনি সার্চ দিলে সেখানে আপনি পেয়ে যাবেন। সেখানে বলা হচ্ছে, উদযাপনের ক্ষেত্রে বলা হচ্ছে যে শুধুমাত্র একমাত্র ব্যতিক্রম হলো কাতার ও সৌদি আরব, যেখানে এটি সরকারি ছুটির দিন নয় এবং নিষিদ্ধ। উইকিপিডিয়া বলছে যে একমাত্র ব্যতিক্রম হলো কাতার ও সৌদি আরব, সেখানে ঈদ মিলাদুন্নবীর দিনে সরকারি ছুটি দেওয়া হয় না এবং ঈদ মিলাদুন্নবী উদযাপন নিষিদ্ধ। তো এই আমরা দেখলাম অনলাইনে সার্চ করে। এবার আপনারাই বলুন, প্রত্যেকের হাতে হাতে মোবাইল, যে কেউ যখন তখন সার্চ করে এটা বের করতে পারেন। এই ক্ষেত্রে যখন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুর এভাবে বলে দিলেন যে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী পালিত হয়, বিশ্বাস না হলে আপনারা সার্চ দিয়ে দেখুন অনলাইনে। তো যখন তারা কোরআনের রেফারেন্স দেন, হাদিসের রেফারেন্স দেন, তখন তারা কি করেন আপনারা সহজেই বুঝতে পারলেন। এবার আসুন, অনলাইনে কিছু গুজব ছড়ায়।
তো আমার সামনে এখন আছে রিউমার স্ক্যানার, ফ্যাক্ট চেক যেটা দিয়ে করা হয়, সেখানে একটা নিউজ দেওয়া হচ্ছে, মক্কায় সৌদি জাতীয় দিবস উদযাপনের প্রস্তুতিকে ঈদে মিলাদুন্নবীর দাবিতে প্রচার। এই হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সম্ভবত এখান থেকে বিভ্রান্ত হয়েছেন। বেদাতি যারা, এদের প্রধান হাতিয়ার হচ্ছে গালি আর অপপ্রচার, গুজব আর গালি, দুইটাতেই গ আছে, গুজব গালি, এটাই হচ্ছে তাদের প্রধান হাতিয়ার। তো এই রিউমার স্ক্যানার বলছে যে মক্কাতে তাদের জাতীয় দিবস উদযাপনের প্রস্তুতিকে ঈদে মিলাদুন্নবীর প্রচার বলে চালিয়ে দিচ্ছে ওই বেদাতিরা। সেখানে খবরে বলা হচ্ছে, সম্প্রতি ঈদে মিলাদুন্নবীর পতাকা নিয়ে সৌদি আরবের মক্কা নগরীর পবিত্র হারাম শরীফ সাজানো হয়েছে শীর্ষক দাবিতে একটি ভিডিও ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখেছে রিউমার স্ক্যানার। এরপরে সেই ভিডিওগুলো ওনার এখানে দিয়ে দিয়েছেন যে মক্কা পবিত্র হারাম শরীফে ঈদে মিলাদুন্নবী দরুদ উদযাপনের জন্য পতাকা উত্তোলন করা হচ্ছে, যারা বেদাত বেদাত বলেন এবার কি বলবেন, এরকম একটা ভিডিও এখানে আছে। এরপরে একই দাবিতে ইউটিউবের কিছু ভিডিও দেখুন, আরও কিছু ভিডিও এখানে দেওয়া আছে। এরপরে আরেকজন ব্যক্তি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলহামদুলিল্লাহ মক্কা শরীফে সাজ, আরেকটা ভিডিও দেওয়া আছে। এভাবে তিনটা চারটা ভিডিও দিয়ে এরপরে ফ্যাক্ট চেক বলছে, রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় ঈদে মিলাদুন্নবীর পতাকা দিয়ে মক্কার পবিত্র হারাম শরীফ সাজানোর দাবিটি সঠিক নয়, বরং সৌদি আরবে জাতীয় দিবস উদযাপনের লক্ষ্যে উক্ত ছোট পতাকা বা নিশানাগুলো লাগানো হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে উক্ত দাবিতে ছড়িয়ে পড়া আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, এক ব্যক্তি মক্কায় হারাম শরীফের আশেপাশের এলাকায় পতাকা সদৃশ নিশানা লাগানোর ভিডিও করছেন। তাকে উর্দু অবলিক হিন্দি ভাষায় বলতে শোনা যায়, মক্কায় খানায় কাবার সামনে আছেন তিনি এবং ছোট পতাকা বা নিশানা লাগানোর আয়োজনকে ঈদে মিলাদুন্নবীর আয়োজনের প্রস্তুতি বলে দাবি করেন তিনি। এ বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখেছি সৌদি আরবে সাধারণত ঈদে মিলাদুন্নবী আয়োজন করে পালিত হয় না। সরকারের পক্ষ থেকেও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো আয়োজন থাকে না, এমনকি সৌদিতে এটি সরকারি ছুটির দিনও নয়। চলতি বছরও এই ধারার ব্যতিক্রম হওয়ার কোনো সংবাদ গণমাধ্যমে আসেনি। অর্থাৎ আলোচিত ভিডিওতে ছোট পতাকা বা নিশানা লাগানোর বিষয়টির সাথে ঈদে মিলাদুন্নবী উদযাপনের সম্পর্ক থাকার যে দাবি করা হয়েছে তা সঠিক বলে প্রতীয়মান হচ্ছে না। যাই হোক, তারা একটা নিউজ করেছেন। এরপর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আরও যে কথাটা বলেছেন সেটা উনি ভুল করেছেন নাকি মিথ্যা বলেছেন কি বলবো বলেন। তিনি বলেছেন যে সৌদি আরবের, ওনার শব্দটা হচ্ছে উচ্চ ওলামা পরিষদ, সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদ নাকি মানে বড় আলেমদের যে পরিষদ আছে হাইআতু কিবারিল ওলামা, ওনারা নাকি ঈদ মিলাদুন্নবী উদযাপন করতে কোনো সমস্যা নেই বা এটা ভালো মুস্তাহাব, এই ধরনের ফতোয়া নাকি ওনারা দিয়েছেন। মানে কত বড় একটা মিথ্যাচার সৌদির আলেমদের ব্যাপারে উনি করলেন। হাইয়াতু কিবারিল ওলামার যারা সদস্য আছেন, সৌদির বর্তমান যিনি গ্র্যান্ড মুফতি আছেন বা আগে যিনি ছিলেন, তাদের ফতোয়াগুলো স্পষ্টই অনলাইনে আপনি পেয়ে যাবেন যে ঈদে মিলাদুন্নবী উদযাপন সম্পর্কে ওনারা কি বলেছেন। তেমনিভাবে সৌদির বিভিন্ন সাইট আছে, Islam Q A, Islam web dot net, আপনারা সেখানে সার্চ দেন, সেগুলোর বাংলা অনুবাদও পাওয়া যায়, সেগুলো আপনারা সার্চ দিয়ে দেখেন। সৌদি আরবের একটি জাতীয় ফতোয়া বোর্ড আছে, সেটার নাম হচ্ছে আল্লাজনাতুদ্দাইমা লিল বুহুসিল ইলমিয়াতি ওয়াল ইফতা, ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটি এবং গবেষণা বিষয়ক স্থায়ী কমিটি। তাদের ফতোয়া দেখুন, তারা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে বলছেন, তিন নম্বর খণ্ড উনচল্লিশ পৃষ্ঠা, ফতোয়া নং সাত হাজার তিনশো সাত। প্রশ্ন, হাল ইকামাতুল মাউলিদিন নাবাউই আশ-শরীফ হালালুন আম হারামুন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হালাল নাকি হারাম? ওনারা জবাব দিচ্ছেন, ইকামাতুল মাওয়ালিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও লিগাইরিহি মিনাল বিদাইল মুহদাসা। বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন অথবা অন্য যে কারো জন্মদিন এটা নতুন আবিষ্কৃত একটি বিদআত। ওয়াকাদ সাবাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে নতুন কিছু আবিষ্কার করবে আমাদের দিনে সেটা প্রত্যাখ্যাত হবে। অতএব এই ঈদে মিলাদুন্নবী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উদযাপন এটাও প্রত্যাখ্যাত হবে। ওয়াবিল্লাহি তাওফীক ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। অনুরূপভাবে তাদের আরেকটি ফতোয়া, ফতোয়া নং তিন হাজার পাঁচশো সাতান্ন, সেখানে প্রশ্ন, মা হুকমুল ইহতিফাল বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরি রবিউল আউয়াল তাযীমান লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করার হুকুম কি, বিধান কি? তারা জবাব দিচ্ছেন, তাযীমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইহতিরামুহু ইন্নামা হুয়া বিল ঈমান বিকুল্লি মা জাআ বিহি মিন ইনদিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া ইত্তিবা'i শরীআতিহি আকিদাতান ওয়া কাওলান ওয়া আমালান ওয়া খুলুকান।
তারা বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত সম্মান করা তো হবে কেবলমাত্র তিনি যা নিয়ে এসেছেন তার সবটুকুর প্রতি ঈমান আনয়নের মাধ্যমে এবং তার শরীয়তের ইত্তিবা করার মাধ্যমে। আর সেই ইত্তিবা হবে আকিদাতান, বিশ্বাসগত, কওলান কথার মাধ্যমে, ওয়া আমালান এবং কাজের মাধ্যমে, ওয়া খুলুকান এবং চরিত্রের মাধ্যমে। ওয়া তারকিল ইত্তিবাই ফিদ্দিন ওয়া তারকিল ইবতিদাই ফিদ্দিন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা হবে দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার না করার মাধ্যমে। অমিনাল ইবতিদা ফিদ্দিন আল ইহতিফাল বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বীনের ভিতরে নতুন আবিষ্কারের একটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করা। তাহলে তারা কি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সম্মান হচ্ছে যে দ্বীনের ভিতরে নতুন কিছু আবিষ্কার না করার মাধ্যমে, আর এই মিলাদুন্নবী এটাও দ্বীনের ভিতরে নতুন একটি আবিষ্কার, অতএব এটাকেও বর্জন করতে হবে। তাহলে আমরা সৌদি জাতীয় ফতোয়া বোর্ড যেটা, তাদের ফতোয়া আমরা পেয়ে গেলাম। এভাবে সৌদির বড় বড় আলেমদের ফতোয়া আমরা অনলাইনে সার্চ করলে পেয়ে যাব। তাহলে আমরা কি দেখলাম, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব প্রথমত বললেন যে সৌদিতে নাকি জাতীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালিত হয়, এটাও ভুল। এবং সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদ তারা নাকি এটাকে জায়েজ বা মুস্তাহাব বলেছেন, এটাও তিনি সঠিক বলেননি। এরপরে মজার কথা হচ্ছে যে তিনি মাঝখান দিয়ে আবার বলেছেন যে সৌদি আরব, যে আরব নাকি কোরআন এবং সুন্নার ভিত্তিতে পরিচালিত হয়। এতদিন আমরা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবদের কাছে শুনে এসেছি যে সৌদি আরবে নাকি সব ওহাবি, আব্দুল ওয়াহাব নজদির সব রীতিনীতি সেখানে চালু আছে, আর সেই জন্য তারা এই বাংলাদেশে বা ভারত উপমহাদেশে যারা বেদাতের বিরোধিতা করে তাদেরকে তারা বলে ওয়াহাবি, আব্দুল ওয়াহাব নজদির সন্তান, দালাল ইত্যাদি বলে। তো যে সৌদি আরব আব্দুল ওয়াহাব নজদির নীতিতে চলতেছে, আজকে শুধুমাত্র মিলাদুন্নবী তারা পালন করে, এরকম একটা গুজব আপনি শুনেছেন, আর ওই গুজব শুনে সৌদি আরবে সব এখন জায়েজ হয়ে গেল, তারা কোরআন সুন্নাহর ভিত্তিতে পরিচালিত হয়। তাহলে আব্দুল ওয়াহাব নজদির ওই ওয়াহাবি মতবাদ যেটা সৌদিয়ানরা পালন করে, আরবরা সৌদি আরবের লোকেরা পালন করছে, তাহলে সেই ওয়াহাবি মতবাদ কোরআন এবং সুন্নাহ মোতাবেক সেটা তো আজকে আপনি প্রকাশ করে দিলেন, অথবা আপনার মুখ ফসকে সেটা প্রকাশিত হয়ে গেল। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের বিভ্রান্তি থেকে এবং যারা পথভ্রষ্ট আলেম তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন, বেদাত থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।